আমার আপনার বুকে ব্যথা হয়েছে, আমি ডাক্তার, উনি ইসিজি না করে, উনি তো জাদুকর না, বা ইকো না করে বা হার্টের রিলেটেড পরীক্ষা না করে উনি পরবর্তী সিদ্ধান্ত নিতে পারবেন না। তার মানে আমার হার্টের চিকিৎসা কিন্তু আটকে গেল। আর কি থাকে? মানুষের জীবনের থেকে সংবেদনশীল আর কিছু থাকে? আমার রক্ত পরীক্ষা করে হিস্টো স্লাইড করা হলো, যেটা দেখা হলো যেটা ক্যান্সার কি ক্যান্সার না। আমি বলতে চাচ্ছি যন্ত্রের জন্য আমি এই সিদ্ধান্তটা দিতে পারবো না। তাহলে একজন ক্যান্সারের ডাক্তার, সে তো এটা নিশ্চিতই না এটা ক্যান্সার কি ক্যান্সার না, তো উনি চিকিৎসা দিবে কোত্থেকে? তাহলে পার প্রকারান্তরে একটা রোগীর মৃত্যু হতে পারে। এরকম অসংখ্য উদাহরণ। পেটে ব্যথা, তার একশোটা কারণ থাকতে পারে এবং এর থেকে মানুষের মৃত্যু হতে পারে। এরকম অসংখ্য যে সমস্ত মানুষ তো সবচেয়ে কষ্টে পেলেই হাসপাতালে যায়। ডাক্তার কি করবেন? তার তো উইপন দরকার, সে তো টেকনোক্র্যাট, তার হাতে তো মেশিনারিজ লাগবে। ডাক্তারকে এই যন্ত্রগুলি দিতে হবে, তার সিটি স্ক্যান, তার এমআরআই, তার রক্ত পরীক্ষার যন্ত্র। তাহলে পরে এটা নষ্ট করে কে বা কেন ভালো হয় না? এই যন্ত্রপাতিগুলো নাসা থেকে আসে, এগুলো অর্ধেক Bangladesh এ তৈরি হয় অথবা যে কোনো দেশে আসে, এবং তার সাথে একটা এমওইউ হয়, মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং হয় যে এই যন্ত্র নষ্ট হলে ছয় মাস সে বিনা পয়সায় ঠিক করে দিবে, পরবর্তীতে এত একটা সামিনাল নমিনাল একটা একটা পয়সা তাদেরকে দিতে হবে, তারা ঠিক করে দিতে হবে।
সার্ভিস
তাহলে তাহলে ঠিক হচ্ছে না কেন? তাহলে কারো তো পারপাস আছে যেটা নষ্ট করা হচ্ছে। তাহলে যারা এই ব্যবসাগুলি যারা করে, এই চিকিৎসাকে পুঁজি করে যে ব্যবসাগুলি হয়, তারা এটাকে যদি রমরমা করতে হয় তাহলে হাসপাতাল থেকে রুগীকে ভাগিয়ে নিয়ে আসার প্রশ্ন আছে। তো তো যখন রুগী হাসপাতালে যে দেখে তার ইসিজিটাই হয় না, অথবা হাসপাতাল থেকে বলে দেওয়া হচ্ছে যে আমাদের ইসিজি করা যায় না, অমুক জায়গাতে যাও, তাহলে বোঝা যাবে সে কতটুকু শক্তিশালী যে তার নৈতিকতা দিয়ে শুধুমাত্র হবে না, তাকে ওই ওই যন্ত্রকে নষ্ট রাখতে হবে, পাশাপাশি তার শহরে বা তার নিজস্ব যে হাসপাতালটি অথবা এই জাতীয় সেন্টারটি আছে, সিন্ডিকেট থাকে।
বাইরে থেকে করে নিয়ে আসেন, বা যে কোনো সিন্ডিকেট,
সিন্ডিকেট থাকা তো কার পক্ষে সম্ভব? তার যদি প্রশাসনের ক্ষমতার যদি সে স্নেহ ছায়া লালিতে না বড় হয় তাহলে তো এটা করার পক্ষে তার পক্ষে সম্ভব না। এটা খুব সহজ করে আমরা বুঝতে পারছি।
সরকারি ক্ষমতাসীন যারা ছিল ওই সময় রাষ্ট্র ক্ষমতায়, তাদের প্রত্যক্ষ মদদেই এই কাজগুলো হতো বা সাপোর্টে হতো।
হ্যাঁ, এখন যদি আমরা একাডেমিক ডিবেটের কারণে যদি বলি যে তোমাকে যদি আমি কিছু পয়সা দিতাম তাহলে তুমি কি করতে? দেখেন আমরা অংশটি রেখেছি কত তিন হাজার সামথিং, তার তো প্রায়োরিটাইজ করা যেত। আমি তিন হাজার না পারি, অন্তত এক হাজার যন্ত্র তো আমি ঠিক করতে পারি, ওয়ান থার্ড। তো আমাদের দেশে তো অনুৎপাদনশীল খাতে সাজানো এবং বিলবোর্ডের জন্য যদি আমরা এত টাকা খরচ করতে পারি, সেখানে আমার হৃৎপিণ্ডের চিকিৎসার জন্য আমি ইসিজি মেশিন ভালো করতে পারবো না?
ওয়ান থার্ড করা যায়,
তার মানে আমরা প্রায়োরিটাইজ করছি না।
মানে এখানে বাণিজ্যকেই প্রাধান্য দেওয়া হচ্ছে।
এটা তো খুবই দৃশ্যমান একটা বিষয়।
জি।